আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মানে ভিউয়ার্স, আসুন আমরা আজকে উত্তরা থেকে ঢাকা মতিঝিলে আসা মেট্রো train, মেট্রো ট্রেনে কিভাবে আমরা আসবো সেটা আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে আমরা দিয়াবাড়ি থেকে রিক্সা দিয়ে মেট্রো train স্টেশন উত্তরা উত্তরে এসে পৌঁছলাম। ফার মাথা বিশ টাকা করে দিয়াবাড়ি ব্রিজ থেকে রেল স্টেশন উত্তরা উত্তরে এসে নেমে এই সৌন্দর্য উপভোগ করলাম কিছুক্ষণ, ফটোশুট সহ একটু ঘোরাঘুরি। তারপরে সবাই যেভাবে আসে আমরা সেভাবেই টিকিট কাউন্টারে আসলাম। দোতলায় উঠে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে অপেক্ষা করতেছি train কখন আসে। প্রতি সাত মিনিট পর পর train আসে, আপনারা ভয়ের কিছু নাই। আপনি ট্রেনের টিকিট সিরিয়াল মতে ট্রেনের টিকিট কেটে আপনি লাইনে দাঁড়িয়ে এখানে অপেক্ষা করুন। আপনার কাঙ্ক্ষিত সেই train আপনার জন্য অপেক্ষা করবে এসে। আপনি যখন হলুদ দাগের অপোজিট হলুদ দাগকে সামনে রেখে আপনি একটা দরজার সামনে দাঁড়িয়ে যাবেন। আমিও ঠিক হলুদ দাগকে সামনে রেখে একটা দরজার সামনে দাঁড়িয়ে গেলাম। train যখন ঠিক আমার সামনে আসবে তখনই ট্রেনের দরজা খুলবে, তার আগে খুলবে না। তবে সাবধান, যেহেতু এখানে বারবার মাইকিং করা হচ্ছে, আপনি ভুলেও দরজায় হাত দিবেন না। যেহেতু এগুলা সেন্সর সিস্টেম, সেহেতু আপনার আমার সামান্য ভুলের কারণে আমাদের জাতীয় সম্পদে অনেক বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে। আপনি টিকিটের সমপরিমাণ টাকা দিয়ে একটা টিকিট নিয়ে, টিকিট হাতে নিয়ে আপনি দরজার সামনে train আসার জন্য অপেক্ষা করলেন। দেখেন কত বড় ফ্যান।
আমগো বাসার লাগে বানা।
train স্টেশনে আপনাকে খুব একটা বোর ফিল করতে হবে না। এখানে জায়গায় জায়গায় বড় বড় ফ্যান ব্যবহার করছে, যে ফ্যান একটা ফ্যান আমাদের সাধারণ ফ্যান থেকে প্রায় চার গুণ বড়। আর এখানে দেখতে দেখতে দেখবেন আপনার মতো আমার মতো অনেক প্যাসেঞ্জার এসে দাঁড়িয়ে গেছে। আপনার আশপাশে কেউ ভিডিও করছে, কেউ ছবি উঠাচ্ছে। তো আমরা ঠিক যারা ওইখানে গেলাম তারাও আমরা টুকিটাকি ছবি উঠেছি, আলাপ করতেছি। কিন্তু নির্দিষ্ট টার্গেট, নির্দিষ্ট train আমাদের সামনে আসবে এবং দরজার সামনে একটা দরজাকে টার্গেট করে ওই দরজার সামনে দাঁড়িয়ে গেলাম। train আসার অপেক্ষায় রইলাম। train আসলে তারপরে উঠবো। আর এই জায়গাগুলো খুবই সুন্দর। এখানে যে প্রথম যাবে সেই ঘুরবে টিকিট। এই যে টিকিট গুলো নিয়ে আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে যাইয়া এখন সিরিয়ালে দাঁড়াবো। এখানে প্রথম দেওয়াতে হয় নাই, দ্বিতীয়বার আবার দিয়া দরজা খোলার পরে ভিতরে গেলাম। এরপরে যাইয়া ট্রেনের জন্য ট্রেনের দরজা সোজা করে আমরা সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম। আমাদের মতো এরকম অনেক মানুষ এরকম এখানে এসে অপেক্ষা করতেছে মতিঝিলে আসার জন্য উত্তরা থেকে। তবে টাইমটা আপনাদেরকে বলে দিই, উত্তরা থেকে টাইম সাড়ে আটটা, সাড়ে আটটায় আপনি উত্তরা থেকে আসতে পারবেন। তবে আপনার কাছে যদি আগের কোনো টিকিট ডাইরেক্ট আপনি যদি টিকিট কেটে থাকেন, কাট করা থাকে, তাহলে আপনি আসতে পারবেন নয়টা পর্যন্ত। আর আমরা সাধারণ যাত্রী যারা, তারা সাড়ে আটটা পর্যন্ত আসতে পারবো, সাড়ে আটটা পর্যন্ত টিকিট নিতে পারবো। আটটা পর্যন্ত, নয়টা পর্যন্ত প্যাসেঞ্জার তারাই আসতে পারবে যারা কাট করে ফেলছে। তো আমরা সেই অপেক্ষায় আছি, দেখি আমাদের train আসলে আমরা ঠিক ট্রেনে উঠবো। আমাদের মতো অনেকেই টিকিট কাটা আছে, সবাই সিরিয়ালে অপেক্ষায় আছে। সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো আমার কারণে যাতে করে সরকারের বড় একটা সম্পদ কোনো রকমের কোনো ক্ষতি না হয়। এখানে অনেক কিছু রেস্ট্রিক্ট করা আছে। পানির বোতল নিয়ে কেউ ট্রেনে উঠতে পারবে না, বড় কোনো কার্টুন নিয়ে ট্রেনে উঠতে পারবে না। আপনার মহিলাদের জন্য ট্রেনের সামনের দিকে যে বগিটা এটা, এবং পুরুষদের জন্য সব বগি, এখানে বসার জন্য কিছু সিট আছে চল্লিশ জনের এক বগিতে, আর দাঁড়ানোর জন্য প্রায় এক বগিতে একশো পঞ্চাশ থেকে দুইশো মানুষ বসা এবং দাঁড়ানো আসতে পারে। এখানে আরো একটা কিছু বলে রাখি, সেটা হলো এখানে প্রতিবন্ধীদের জন্য, বয়স্কদের জন্য এবং মহিলাদের জন্য যে সিটের ব্যবস্থা করা আছে, এটা হলো ট্রেনে ঢুকার পরে হাতের ডান পাশে সিট যেটা, ওইটার উপরে দিয়ে ছবি দেওয়া আছে। ওই ছবিতে প্রতিবন্ধী এবং বাচ্চা এবং মহিলা এবং বয়স্কদের জন্য সিট। দয়া করে আপনারা, আমি, আপনি, আমরা যারাই ট্রেনে উঠবো, আমরা সবাই এটা খেয়াল করে তাদেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দেব। আহ অযথা তাদের সিট দখল করে রাখবো না। আমি আপনি সুস্থ মানুষ যারা, তারা অবশ্যই দাঁড়িয়ে আসতে পারবো, কিন্তু যিনি প্রতিবন্ধী বা যিনি বয়স্ক, যিনি মহিলা, যিনি প্রেগনেন্ট মহিলাদের ওইখানে ছবি দেওয়া, তারা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে আসতে পারবে না। তো সবাই এই জিনিসগুলো মাথায় রাখবো। পরিশেষে আবারও বলবো, সবাই সবার যাত্রা শুভ হোক। সবাই সবার যাত্রা শুভ করার জন্য নিজের সামান্য চেষ্টা থাকতে হবে এবং আমাদের জাতীয় সম্পদ মেট্রো ট্রেনকে সবাই সংরক্ষণ সংরক্ষণের জন্য ভালো ব্যবহার করতে হবে। ট্রেনে অযথা কারোর সাথে ঝগড়া করা যাবে না। এটা ট্রেন সার্বক্ষণিক সিসি ক্যামেরার আওতায় আছে। আমি আপনি ট্রেনে উঠার সাথে সাথে ট্রেনের কোথায় যাচ্ছি, কোথায় আছি সব আমরা দেখতেছি এবং ওনারা দেখতেছে ট্রেনের সিসি ক্যামেরার মাধ্যমে। তো সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ।